সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমাদের দেশে যারা অবৈধভাবে রিবাখর হয়ে সম্পদ অর্জন করে থাকেন, তাদের সকলকে আমি বলতে চাই, আপনারা মানুষ মেরে অর্থ কামাচ্ছেন, আপনারা দেশের সম্পদ লুটপাট করে সম্পদশালী হচ্ছেন, আপনারা অন্যদেরকে ঠকায়ে টাকাওয়ালা হচ্ছেন, আপনারা মানুষকে ভেজাল খাদ্য খাবার খাওয়ায়ে পয়সাওয়ালা হচ্ছেন, আপনারা টেবিলের তল দিয়ে ঘুষ বাণিজ্য করে অবৈধ পন্থায় টাকা পয়সা মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছেন। এইসব সম্পদ আপনি ভোগ করতে পারবেন কিনা সেটা হান্ড্রেড পারসেন্ট অনিশ্চিত। তবে সব সম্পদ অর্জন করতে যেয়ে যেসব অকম অপকর্মগুলি আপনারা করে চলেছেন, তার ফল শতভাগ আপনাদেরকে এই কালে এবং পরকালে ভোগ করতে হবে, তাতে কিঞ্চিত সন্দেহ নেই। এই কথাটি আমরা যদি মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে সবাই আমরা হয়ে যাব দেশপ্রেমিক এবং মানবপ্রেমিক। আল্লাহ আমাদের সেই বুঝটি দান করুন।